বক্তব্য বলেছেন এখানকার পিএইচসি, প্রতাপদিঘি পিএইচসির এমওআইসি।
আজকে লায়ন্স ক্লাবের পক্ষ থেকে বিদ্যাসাগর মেলাতে রক্তদান শিবির করছেন, এ বিষয়ে কি বলবেন?
আমাকে সঞ্চালক সাহেব বললেন যে ব্লাডের বিষয়ে বলার জন্য কারা দিতে পারবে দিতে পারবে না।
আমরা প্রতি বছরই এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকি। শুধু তো তাই নয়, সারা বছর প্রতি মাসে একটা দুটো করে আমরা ব্লাড ডোনেশন করে থাকি জনগণের জন্য, জনগণের সুবিধার জন্য, একটা প্রাণ বাঁচাবার জন্য।
আমি খুব সংক্ষিপ্ত আকারে বলছি, যাদের বয়স আঠারো আর যাদের বয়স সিক্সটি ফাইভ, আঠারো থেকে সিক্সটি ফাইভ পর্যন্ত বয়সের লোকেরা ব্লাড দিতে
এটা আমরা অন্যান্য অনেক প্রোগ্রাম করি, তার মধ্যে এটাকে অবশ্যই রেখেছি।
আজকে কতজন রক্তদাতা রক্ত দিলেন?
পারবে। সিক্সটি ফাইভ দিতে পারবে তখনই ষাটের পরে।
আমরা লক্ষ্য করেছি একশো করব, কতটা এগিয়েছি আমি ঠিক জানি না এখনই, তবে একশোটা করবার লক্ষ্যে আমরা এগিয়েছি।
যদি ষাটের আগে কোনোদিন উনি ব্লাড দিয়ে থাকেন তাহলে ষাটের পরে পাঁচ বছর উনি ব্লাড দিতে পারবেন।
এখন মহিলারা রক্ত দিতে এগিয়ে আসছেন বেশিরভাগ।
এবং তার বডি ওয়েট হতে হবে পঁয়তাল্লিশ কেজি প্লাস, এবং ওনার কোনো দুরারোগ্য অসুখ কিংবা ওনার প্রেশার কিংবা থাইরয়েড।
তা তারা অবশ্যই আসছেন। আমরা তো দেখলাম এখনই অনেকজনে মহিলারা রক্ত দিলেন, আরও দিতে এসছেন, তারা খুব উৎসাহিত হয়েছেন এবং তারা বুঝেছেন যে আমাদের খুব প্রয়োজনীয়তা আছে।
এবং আজকালকার দিনের একটা বড় ফ্যাশন হয়েছে, সব ছেলেমেয়েরা ট্যাটু করে।
আপনি ডাক্তার, এলাকার ডক্টর এবং আপনি লায়ন্স ক্লাবের একজন মেম্বার, কিন্তু আগের তুলনায় এখন মহিলারা বেশিরভাগ রক্ত দিতে এসছেন, এগিয়ে এসছেন, এই বিষয়ে মায়েদেরকে কি বলবেন?
যে ট্যাটুটা আমরা খালি চোখে দেখতে পাই না, কেউ বুকে করেছে, কেউ পেটে করেছে, কেউ পিঠে করেছে, কেউ হাতে করেছে, জামা কাপড়ের ভেতরে থাকে।
মায়েদের
যখন আমাদের ডাক্তারবাবুরা ক্যাম্পে স্ক্রিনিং করেন তখন জিজ্ঞেস করা হয়, ভাই তোমার কোনো জায়গায় ট্যাটু করেছো?
সচেতনতা যথেষ্ট বেশি হয়েছে। আমাদের লায়ন মেম্বাররাও আছেন, মহিলারা আছেন।
তো অনেকেই সত্যি কথা বলে, আবার অনেকেই চেপে যান।
আমার বিদ্যাসাগর মেলার অনেক মেম্বার সদস্য আছেন, তারা মহিলা সদস্য এবং খুব সচেতন।
দেখুন, আমরা যখন কাউন্সেলিং করি, যদি আপনি একটা মিথ্যা কথা বলেন, আপনার মিথ্যের মাধ্যমে আপনার শরীরের যে সমস্ত
এই সচেতনতার প্রচারের ফলে মহিলারা আসছেন।
আজকে যে রক্ত দিচ্ছে কোন ব্যাংক থেকে এসছেন?
অসুখ বিসুখ আছে তার উপরে যদি আপনি ব্লাড দেন, সেটা আপনি নিজে যেরকম খারাপ করছেন, সমাজে
কোঠারি ব্লাড ব্যাংক থেকে এসছেন, কলকাতা কোঠারি ব্লাড ব্যাংক থেকে এসছেন।
যারা রক্ত দিচ্ছেন তাদেরকে কি বার্তা দেবেন?
যারা ব্লাডটা পাচ্ছে তাদেরকেও খারাপ করানোর ব্যবস্থা আপনারা করছেন।
তাদের অসংখ্য ধন্যবাদ, তাদের কাছে আমরা কৃতজ্ঞ জনগণের পক্ষ থেকে, আমাদের মেলা কমিটির পক্ষ থেকে তথা লায়ন্স ক্লাবের পক্ষ থেকে।
সুতরাং আমার অনুরোধ, যারা ব্লাড ক্যাম্প অর্গানাইজেশন
এই রক্ত কোথায় কোথায় যাবে?
এই রক্ত কোঠারি ব্লাড ব্যাংকেই যাবে, আর নিয়ম মাফিক যেখানে প্রয়োজন হয় সেখানেই চলে যাবে, ভিন্ন ভিন্ন কেন্দ্রে।
অর্গানাইজ করছেন, যেমন লায়ন্স ক্লাব করছে, আপনারা এই অ্যাওয়ারনেসের প্রোগ্রামটা আপনাদেরকে খুব ভালো করে নিতে হবে। এই অ্যাওয়ারনেস যতদিন আপনারা যত বেশি করবেন তত।
আমন্ত্রিত হয়েছেন, মঞ্চে উপবিষ্ট আছেন। ব্লাড ডোনেশন ক্যাম্পের পটাশপুর টু সভাপতি কনককান্তি দাস মহাশয় আছেন আমাদের।
তুই তুই কি আজকে আসছিস?
সামনের দিকে দিচ্ছি, হ্যাঁ রাখুন না, সামনের দিকে দিচ্ছি।
হাতে যে কার্ডটা আছে
পাম পাম পাম
ডানাতেই দেবেন, কেমন? আপনার ডানাতেই।
কালকে ডাক দিতে হবে, দিতে মানে কুপনটা তো ওখানে খাবার সময় নিয়ে
রক্ত দিয়েছেন দিয়েছেন একবার বলছেন দেননি, একবার এত কথা বাদ দিন, আপনার জীবনে রক্ত দিয়েছেন?
হ্যাঁ নিয়ে একটা
কবার দিয়েছেন?
এইটা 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 এইটাতে এইটাতে একটা করে প্রত্যেকে দিয়ে
বোলাদা বোলাদা এ বোলাদা।
একশো দিয়েছি।
এ দিবে সাহু দিবেন না, আসুন একটু সেদিক সেদিকটা একদম মানে পুরা কভারটা করবি না। ও বরুণ দা, হয়ে গেল।
এই যে সব আর কোথায় গেল? কি ডক্টর দেবেন নাকি?
সহযোগিতা করে যান।
রক্ত মেলাতে রক্তদান শিবিরে এলেন, প্রশাসনিক হিসাবে আপনি কিভাবে সাপোর্ট করবেন বা কি বলবেন এই বিষয়ে?
যে কোনো জায়গা থেকে ওনাকে টেলিফোন করলে যেখান থেকে তিনি কিন্তু ম্যানেজ করে দিবেন একটা না একটা ব্লাড।
এই বিদ্যাসাগর মেলা, আমাদের প্রতাপদিঘি বিদ্যাসাগর মেলা তিরিশতম বর্ষে পদার্পণ করেছে এবং এই মেলা যখন শুরু হয়েছিল তখন এই উদ্দেশ্যেই শুরু হয়েছিল যে এলাকার মানুষের প্রত্যেকটি মানুষকে নিয়ে এলাকার সংস্কৃতি, এলাকার মানুষের পাশে দাঁড়ানো, এই কর্তব্যকে সামনে
সে আমার ক্ষেত্রে আমি দেখে নিয়েছি, প্রয়োজন হয়েছিল অন্যজনের, মুহূর্তের মধ্যে তিনি ব্যবস্থা করেছেন। যে গ্রুপের রক্ত সহজে মেলে না সেটাও পর্যন্ত। অসংখ্য ধন্যবাদ তাকে, তিনি আমাদের কাছে এসছেন, তাকে মাইক্রোফোন তুলে দিচ্ছি বলার জন্য।
ধন্যবাদ সঞ্চালক মহোদয়।
রেখেই এই বিদ্যাসাগর মেলা সেদিন পথ চলা শুরু করেছিল।
এবং আজকের এই মহতী অনুষ্ঠান যারা করছেন, সমাজ সংস্কারক বিদ্যাসাগর মেলার
এবং সেই পথ চলতে চলতে তারা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে তারা এগিয়েছেন এবং সেই সামাজিক কর্মকাণ্ডগুলি মেলার দশ দিন ধরেই তারা করছেন।
বিদ্যাসাগর মহাশয়ের নামাঙ্কিত যে মেলা, বিদ্যাসাগর মেলার সভাপতি, বিদ্যাসাগর মেলার পরিচালন কমিটির সমস্ত সদস্যকে আমার তরফ থেকে এবং কোঠারি মেডিকেল সেন্টার ব্লাড সেন্টারের তরফ থেকে এবং সঙ্গে সহযোগী সংস্থা
বিভিন্নভাবে দুস্থদের যেমন সহযোগিতা করছেন, ডেঙ্গু প্রতিরোধের যেমন তারা লড়াই করছে, তারা রক্তদান শিবিরের মধ্য দিয়ে প্রতি বছরই এই মহতি রক্তদান শিবিরের মধ্য দিয়ে এলাকার মানুষের কাছে তারা পৌঁছে যাচ্ছেন, যাতে রক্তের কোনো অভাব না হয়, তারা সেই চেষ্টা করে আসছেন। এবং সেই সঙ্গে আমাদের এলাকার স্থানীয় যারা প্রশাসন আছেন, সে গ্রাম পঞ্চায়েত হোক আর পঞ্চায়েত সমিতি হোক, জেলা পরিষদ হোক, বিধায়ক হোক, প্রত্যেকেই এই প্রতিষ্ঠানের সঙ্গে তারা সহযোগিতা করছেন, যাতে এই সমস্ত কর্মকাণ্ডগুলি আগামী দিনে আরও সুন্দরভাবে সংগঠিত হয়।
লায়ন্স ক্লাব অফ প্রতাপদিঘি, ওনার সমস্ত সদস্য সহ প্রেসিডেন্টকে আমার তরফ থেকে এবং কোঠারি মেডিকেল সেন্টারের তরফ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। প্রতাপদিঘি লায়ন্স ক্লাব
আপনি সভাপতি হিসাবে এই মেলা কমিটিকে কতটা সহযোগিতা করবেন?
আমরা সবসময় আছি, আমরা চব্বিশ ঘন্টা মেলা কমিটির সঙ্গে আছি।
চব্বিশ চার দু হাজার দুইয়ের ক্লাব, দীর্ঘদিনের ক্লাব,
এটা আমাদেরই মেলা, আমাদের প্রতাপদিঘির ঐতিহ্য।
এবং আমার সঙ্গে আজকে বিগত চার পাঁচ বছর ধরে যেভাবে ব্লাড ডোনেশনে ওনারা ব্লাড ডোনেশন ড্রাইভ বলি বা অভিযান বলি
সুতরাং এখানে খুব একটা যে আলাদাভাবে কোনোভাবে যুক্ত থাকা বা বিষয় না, আমরা মনে আন্তরিকভাবে সবসময় আছি। আমাদের মেলা আমরাই থাকবো, আমরাই নিশ্চয়ই সহযোগিতা করব।
আপনার নাম?
বা মানুষকে সচেতন করে ব্লাড ডোনেশন করানোর যে প্রয়াস।
আমার নাম স্বপন মাইতি, সভাপতি, পটাশপুর গ্রাম পঞ্চায়েত সমিতি।